হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে রবিবার, আমি বাজার করতে বেরোচ্ছি। দেখা যাক বাজারে কি পাই। সাধারণত মাছ নেওয়ার ইচ্ছা আছে, মাছ যদি একান্ত না পাই তখন চিকেন ফিকেন নেবো আর কি। আর দুই একটা মশলা নেওয়ার আছে, যেরকম আমি শুকনো লঙ্কাটা কিনি, আমাদের এখানে মশলাওয়ালা আসে, ও লুজ লঙ্কা বিক্রি করে, লুজ লঙ্কা বলে না, সব জিনিসই বিক্রি করে। তো ওটা ও সপ্তাহে প্রতিদিন আসে না, মাঝে মাঝে আসে, তো ওই জন্যই রবিবার যেতে হয়। তো বাজার করেছি, এই যে মাংসর দোকানে দাঁড়িয়ে আছি। এই মাংসর দোকানটা সব দোকান থেকে 30 টাকা করে বেশি নেয়, তার জন্য আমি বলছিলাম যে 30 টাকা অত্যাধিক বেশি নিচ্ছ, একটু কম নাও। কারণ আমরা ওই নওদাপাড়ায় বাজারে যাই, ওখানে আমাদের গেট থেকে বেরিয়ে একটা চিকেনের দোকান আছে, ওখানে গলা মেটে দিয়ে যে দামটা সব জায়গায় নেয় ওটা নেয়। তো ওখান থেকে আমি নিই না, ওরা হাবিজাবি দিয়ে দেয় বলে ফ্রেশ মাংস দেয় না। তো নওদাপাড়ায় ওরা হচ্ছে মাংস তো কখনো 10 টাকা 20 টাকা বেশি নেয় গলা মেটে ছাড়া আর স্টমাক ছাড়া। আর এটা হচ্ছে মাঝখানে বাড়ি থেকে বেরিয়েই কিছুটা গিয়ে এই দোকানটা, এ আবার 30 টাকা বেশি নেয়। তাই ওকে আমি বলছিলাম যে 30 টাকা বেশি নিও না, ওখানে তো নওদাপাড়ায় হচ্ছে এরকম 10 টাকা বেশি নেয়। তো বলছে আজকে ওখানে 20 টাকা বেশি। আর এই কুকুরটা রাস্তায় বসে রোদ্দুর পোয়াচ্ছে মাংসর দোকানের সামনে, রোদ্দুর পোয়াচ্ছে মানে ও মানে ছাঁটফাট খাওয়ার আশায় বসে আছে। তো ল্যাজটা যেমনভাবে লম্বা করে শুয়ে আছে, যখন তখন রিক্সা কিংবা গাড়ি ল্যাজের ওপর দিয়ে চলে যাবে, কোনো হুঁশ নেই। তো আমি দাঁড়িয়ে আছি, মাংস কাটালাম। তো যতক্ষণ কাটছিল আমি আবার সাইড দিয়ে সবজি নিয়ে চলে এসেছি, হাতটা ভারীও হয়ে গেছে, বাজার হয়ে গেছে আমার মোটামুটি। এই আমি চলে এলাম, সবজি কিনেছি, মাছ তেমন একটা পাইনি। আমাদের এই পাড়াটা মাছ পাওয়া যায় না খুব একটা সব সময়, কাটাপোনাটা সব সময় থাকে, আর টুকটাক চিংড়ি ফিংড়ি থাকে, জ্যান্ত মাছ খুব একটা পাওয়া যায় না। ফুল নিয়েছি, ঠাকুরের ফুল, ওটা হচ্ছে মেয়ের হাতে আছে। তো এখানে আমি মাংস এই যে করছি, যেটুকুনি দেখানোর দেখাচ্ছি। এটা মরিচ আমি গুঁড়ো করে নিলাম, আর কড়ার মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। আমি একা হাতে ক্যামেরা করছি বলে আমি দিয়ে দিয়েছি মশলাগুলো, না তো একটা একটা করে দিতাম। আর মাংসর সাইডেটাও আলু ফুলকপি ভাজা হচ্ছে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা নামকে বা মানে নাম মাত্র দেয়া আছে। আর গুঁড়ো লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর মরিচটা আমি হালকা রোস্ট করে গুঁড়িয়ে নিলাম। তো একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম ভালো করে। এটা 2-4 মিনিট 5 মিনিট মতো কষিয়ে নিলাম ঢাকা দিয়ে দিয়ে, কাঁচা গন্ধটা যাতে চলে যায় রসুনের।
আর এদিকে কপি ভাজাটা হচ্ছে, আলু কপি ভাজা। আমি শুধু মাংস দিয়ে ভাত খেতে পারি না, সাইডে একটা কিছু লাগে আর কি। মাছ হলে একটা মাছ দিয়ে ভাত খেয়ে নিতে পারি, মাংসটা শুধু ভাত খেতে পারি না আমি। একটা ভাজাভুজি কিংবা একটা ভাতে এরম একটা কিছু লাগে। তো মা আবার চাপা দিয়ে দিলাম, তারপরে এবার চাপাটা খুলে একটুখানি মরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। মরিচ গুঁড়ো যে কোনো মাংসে দিলে ওটার ফ্লেভারটা খুব সুন্দর বেরোয় আর খেতেও টেস্টি লাগে। একটা মরিচের ঝালটা একটা আলাদা ঝাল লাগে, মানে লঙ্কার ঝাল তো আলাদাই, মরিচের ঝালটাও আলাদা। তো এখানে আমি মাংস যা নিয়ে এসেছি একটু রেখে দিয়েছি সলিড মাংস, আর এগুলো রান্না করছি। আজকে একটু ইচ্ছা আছে কষা কষা টাইপেরই করব, বেশি ঝোল করব না। আজকে আমি এমনি অনেক বাজারই করেছি, আলু ফালু। তো মাংসটা ঢাকা দিয়ে দিয়ে আমি কষলাম, হাফ কষা হয়ে গেছে, তখন আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার চাপা দিয়েছিলাম। তারপরে চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে একটুখানি নরম হয়ে যাওয়ার পরে এবার আলুটা দিয়ে দেবো। এই যে কষা কষা টাইপের হয়ে গেছে, অল্প একটু জল দিতে হবে, না তো খাওয়া যাবে না ভাতটা। একদম শুকনো শুকনো হলে রুটি দিয়ে খাওয়া যায়, ভাতে খেতে একটু অসুবিধা হবে। তো জল গরম আমি করে রেখেছিলাম, অল্প এক বাটি মতো, হাফ বাটি মতো জল দেব, যাতে জলটা আবার সেদ্ধর সময় শুকিয়ে যায়। একটু কষা কষা টাইপেরই আজকে ইচ্ছা হচ্ছে। তো এবারে আলুটা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে দিলাম, আর একটুখানি দই দিয়ে দিলাম, ওই 2 চামচ মতো দই। দইটাকে ফেটিয়ে নিয়েছি। বাজার থেকে আসার সময় দই নিয়ে এসেছিলাম, খেয়েছি আমি আর আমার মেয়ে একটু একটু টক দই। তো একটু 2 চামচ দিয়ে দিলাম মাংসর কারিতে। মাংসে বেশি দই দেওয়া আমার পছন্দ হয় না, মাঝে মাঝে জল কেটে যায় এর জন্য। তা দইটা দিয়ে আমি কম আঁচে ঢেকে রেখেছিলাম যাতে দইটা না ফেটে যায়। তারপরে এই যে নেড়ে দিচ্ছি ভালো করে, শুকনো শুকনো হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তো রেডি আজকে লাঞ্চে আমার আলু ফুলকপি ভাজা আর এই যে মাংস, কষা কষা মাংস, সাথে হচ্ছে গন্ধরাজ লেবু। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করবেন।